আমার করা তঞ্চঙ্গ্যা বিয়ের ভিডিও আপনারা বেশ পছন্দ করেছেন। তবে আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভিডিও বড় করতে খুবই ভয় পাই। ওই ভিডিওতে আমি আপনাদের শুধুমাত্র বিয়ের অনুষ্ঠান আর বিয়ে কিভাবে পড়ায় সেটা দেখিয়েছিলাম। তবে একটা বিয়ের আগে পরের অনেক ঘটনা থাকে, যে ঘটনাগুলোকে বাদ দিয়ে একটা বিয়ের কথা কল্পনাই করা যায় না। আজকের এই ছোট্ট ভিডিওতে ওই তঞ্চঙ্গ্যা বিয়ের আগে পরের কিছু ক্লিপ দেখাবো আর আমার অভিজ্ঞতা তুলে ধরবো। আশা করছি আপনারা উপভোগ করবেন। চট্টগ্রাম থেকে বান্দরবন পৌঁছে দেখলাম দুর্গম ওই পাহাড়ে বিয়ের আগের রাত্রে মারমাদের একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল। সেই অনুষ্ঠানে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করতে আশপাশের অনেক জাতিগোত্রের মানুষ একত্রিত হয়েছিল।
আচ্ছা
এটা হলো এক ধরনের ওই যে আমরা বলি জাতি মেলা, জাতি আর কি, ওই যে এরকম করে জাতি জাতি দেখেন নাই, ওইরকম জাতি মেলা, মানে লম্বা করে ওই জাতি মেলাটা আজকে মানে ধর্মীয় অনুষ্ঠান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন না, নেন, একটা খান, একটা খান, একটা খান, নেন না, নেন নেন।
খাবার ইচ্ছে নাই আসলে। কত করি?
আরে যাও গো হা
80 টাকা। 100 টাকা বিক্রি করছে এখন। মেলার জন্য নাকি 80 টাকা।
আচ্ছা, একটু একটু বেশি হয়ে যায় আর কি। না না, আমি খাবো না, না না।
না, আবার এটা ভালো করে।
যতটুকু জেনেছি মারমাদের এই মেলাটির নাম জাতি মেলা। এই মেলার বাজারটি একেবারেই নস্টালজিক করে দিল আমাকে।
চাউলের গুঁড়া দিয়ে তৈরি না এটা? আমার ইচ্ছা মতো নিতে পারবো। আচ্ছা,
পাহাড়ে এমন মেলা আমি অনেক আগে থেকেই দেখছি। এই ধরনের মেলাগুলার বিশেষত্ব হলো এখানে যে খাবারগুলা পাওয়া যায় সেগুলা সেখানকার বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীগুলার সংস্কৃতির সাথে যায় এমন খাবার। এই মেলার মাঠের বিভিন্ন খাবার ও রান্না প্রণালীর পরিবেশ দেশের যে কোনো মেলার মাঠ থেকে একেবারেই আলাদা। মেলায় আগত দর্শনার্থীদের কাছে বিক্রয়ের জন্য ভুট্টা সিদ্ধ করতে থাকা এই মহিলাটি আমার বন্ধুর মামি। আজ রাতে আমি এই মামিদের বাসায় থাকব। অবশ্য শুরুতে আপনারা মামাকে দেখেই ফেলেছেন।
আরে গরম গরম দেখছেন, ধোঁয়া বের হচ্ছে একদম।
গরম মন্ডি ও ভুট্টা সিদ্ধ খেয়ে এবার যাচ্ছি এখানকার বৌদ্ধদের ধর্মীয় উপাসনালয়ে, কারণ একটু জানতে ইচ্ছা হচ্ছে জাদি আসলে কি ধরনের ধর্মীয় অনুষ্ঠান।
মেলা থেকে তোমার বাড়ি কত দূর?
১ কিলোমিটার।
1 কিলোমিটার। তো তুমি সারা জীবন এই মেলায় কতবার আসতেছো?
সারা জীবনে আর দুইবার আসা হলো আমার।
লাগে তোমার?
এখানে বেশিরভাগ সময় তো হচ্ছে কি ফ্রেন্ডের সাথে আসা হয়, আর রাতের বেলা হচ্ছে কি মানে ফ্যামিলি থেকে বের হতে দেয় না, তাও চুরি করে আসি, ঝগড়া টগড়া করে খুবই মজা লাগতো।
আচ্ছা,
মেলা আসি, ঘুরি।
আর এটা হচ্ছে তো মারমাদের মেলা মূলত।
হ্যাঁ, আমি হচ্ছে তঞ্চঙ্গ্যা।
আর তুমি কি? তঞ্চঙ্গ্যা।
হ্যাঁ,
marma তঞ্চঙ্গ্যার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য হচ্ছে কি সেটা মানে আমাদের কথা বলা ভাষা, তারপর হচ্ছে গিয়ে ট্র্যাডিশনাল ড্রেস, কিন্তু ধর্ম তো একই।
ধর্ম একই।
হ্যাঁ
আচ্ছা, তার মানে মারমারা এই যে ধর্মটা এখানে যে অনুষ্ঠানটা পালন করতেছে, এটা তোমারও একটা অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের না, চাকমা, marma.
আচ্ছা, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে তাদের সবার অনুষ্ঠান।
জি।
তুমি এখানে কি চাইছো ঠাকুরের কাছে বলো?
আমি যাতে আমি তাড়াতাড়ি আমার পড়াশোনা কমপ্লিট করে আমি যাতে একটা ট্যুর দিতে পারি, লং ট্যুর।
বিয়ে করতে চাও না?
বিয়ে করে কি হবে, বিয়ের টাকা দিয়ে হচ্ছে কি একটা ট্যুর দিতে চাই আমি।
আচ্ছা আচ্ছা।
এবার আরো কিছুক্ষণ মারমাদের এই অনুষ্ঠান দেখলাম, তবে ভাষাগত কারণে আমি বুঝতে পারলাম না কোনো কিছুই। তারপর সেই রাতে বাসায় চলে গিয়ে রাত্রের খাবার খেয়ে সেদিনকার মতো ঘুমিয়ে পড়লাম।
বিয়ে মানেই খাওয়া দাওয়া, তারপরে রান্না বান্নার একটা বিশাল অংশ থাকে। আমরা যাচ্ছি হলো সেটা দেখতে। তা আপনি হলেন এখানকার হেড বাবুসি, আর বাঙালিদেরকে?
হ্যাঁ, এই যে বাঙালি,
ও ভাইয়া ভালো আছেন?
আসি ভাই।
আচ্ছা, আমার দিকে দেখতে গেলে আবার তেল পড়ে যাবে।
আমাদের বাবুর্চি ভাই সামনে এখানে আছে।
আচ্ছা
ওই মেন বাবুর্চি ওখানে আছে ভাই। মেন বাবুর্চি ওইখানে আছে।
আচ্ছা, আমরা ডেফিনেটলি দুই ধরনের খাবারই দেখবো, সহকারী আর কি।
আমরা সহকারী।
দেশি মুরগি। হ্যাঁ? আচ্ছা আঙ্কেল, এটা কি রান্না হচ্ছে?
এটা পাহাড়ি শুকরের মাংস।
পাহাড়ি শুকর।
ও
আচ্ছা, তো কাকা এখানে আপনাদের পাহাড়ি খাবার কয় রকমের রান্না হচ্ছে?
ওই যে আরেকটা আছে, ওই জুমের কুমড়া দাপ্পি দিয়া।
আচ্ছা, জুমের কুমড়া নাপ্পি দিয়ে।
হ্যাঁ, ওই যে জি জি,
আচ্ছা, তো এই দুই ধরনেরই হবে?
হ্যাঁ, দুই ধরনের হবে। আরগুলা ওই বাঙালিরা রান্না করতেছে, মুরগি মাংস, তার মাছ, খাসির মাংস, সবগুলো ওইদিকে।
আচ্ছা, ওখান থেকে শেয়ার হবে আর কি।
হ হ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে জুমের কুমড়া নাপ্পি দিয়া,
ও, তো হলুদ টলুদ দেন নাই এখনো?
হলুদ দিলে এগুলো খাওয়া যাবে না।
তাই?
হ্যাঁ, হলুদ দিবে কম, খুব কম।
তারা নাপি তরকারির মধ্যে হলুদ দিলে আর খাওয়া যাবে না, ওই তেলের তরকারির মধ্যে হলুদ।
মেন রান্না মনে হয় এখানে হচ্ছে, বেশি রান্না না? আঙ্কেল কি মেন বাবুসি?
জি বাবা, আবুল কাশেম,
নাম কি আপনার? আবুল কাশেম। এখানকার নাকি?
বান্দরবান।
বান্দরবানের। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি রান্না হলো একটু দেখাবেন?
কেন? হ্যাঁ, ওদিকে আসেন।
আচ্ছা, বাহ। তো এরকম এই যারা পাহাড়ি তাদের রান্না কি এর আগে করছেন?
হ্যাঁ, বান্দরবানে প্রায় করি, প্রায় মানে ওখানে তো আমাদের এখানে বান্দরবান হচ্ছে যে সব মিশিয়ে মানুষ থাকে, বাঙালি দর দেয়, উপজাতি দর দেয়, এইভাবে থাকে।
প্রায় করেন? আচ্ছা,
যদি উপজাতি অনেক কিছু তাহলে উপজাতি ব্যবস্থা থাকে, আমরা বাঙালিটা আমরা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে হাঁস,
ভাত, আচ্ছা, খাসি। ও মাশাল্লাহ, কি কালার, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হচ্ছে মুগ ডাল।
মুগ ডাল, বাহ বাহ বাহ, খুবই দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ওই মুরগি জাল ফ্রাই, মুরগি।
আচ্ছা, ও এটাও তো সুন্দর হয়েছে,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে রূপসাদা।
রূপসাদা। আচ্ছা আঙ্কেল, এক পিস মুরগি খাবো যদি কিছু মনে না করেন, এক পিস। ও নেন নেন। মাশাল্লাহ, কেমন হয়েছে? ভালো ভালো, বিসমিল্লাহ।
অনেক ভালো হয়েছে। বড় বড় অনুষ্ঠান থাকে তো বান্দরবানে।
ও কাকা, জাদু আছে তো আপনার হাতে, খুবই সুন্দর।
দুইটা দুইটা দাও।
আসলে মুরগি এত সুন্দর লাগে।
ওটা আর তো ব্রয়লার, যদি সে যদি দেশি দেশি আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আসলে অসাধারণ।
ব্রয়লার।
এবার বেশ কিছুক্ষণ বিয়ের প্যান্ডেলের পাশে ঘোরাফেরা করে খাবারের সময় এলো। দুদিন ধরে এই বিয়ের ভিডিও করছি, তাই খাবার নিয়ে ডিটেলস ভিডিও বানানোর এনার্জি আমার একেবারেই ছিল না, তাই এই ছোট্ট ক্লিপসটি আপনাদের জন্য।
যাবে, কারে নিয়ে যাবেন? কারে নিয়ে যাবেন?